আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে যোগ দিতে গিয়ে এক অপ্রত্যাশিত মুহূর্তের মুখোমুখি হলেন রুশ president Vladimir Putin. Red carpet সংবর্ধনার পর ট্রাম্পের সঙ্গে করমর্দন করে হাঁটছিলেন পুতিন। ঠিক সেই সময় মাথার উপর দিয়ে উড়ে যায় যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বি টু স্টেলথ বোমারু বিমান। সঙ্গে ছিল চারটি এফ থার্টি ফাইভ এবং দুই পাশে ছিল দুটি এফ টোয়েন্টি টু যুদ্ধ বিমান। কিন্তু প্রশ্ন হচ্ছে, বৈঠকের আগে পুতিনের মাথার উপর বোমারু ও যুদ্ধ বিমান উড়িয়ে কি বার্তা দিলেন ট্রাম্প? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বহুল আলোচিত দ্বিপাক্ষিক বৈঠক সম্পন্ন হয়েছে গত পনেরোই আগস্ট। এতে ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে বড় কোনো সিদ্ধান্ত না থাকলেও তৈরি হয়েছে নতুন আলোচনা। আলাস্কার অ্যাঙ্কোরেজে বৈঠকের আগে এক অপ্রত্যাশিত মুহূর্তের মুখোমুখি হলেন রুশ প্রেসিডেন্ট। রেড কার্পেট সংবর্ধনার পর ট্রাম্পের সঙ্গে করমর্দন করে হাঁটছিলেন পুতিন। ঠিক সেই সময় মাথার উপর দিয়ে উড়ে যায় যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বি টু স্টিলথ বোমারু বিমান। আকস্মিক গর্জনে আকাশ বাতাস কেঁপে ওঠে আর হঠাৎ থমকে গিয়ে আকাশের দিকে তাকান পুতিন।
Stark men don't fare well when they travel south.
True. But I'm not a Stark.
I'd say you get used to them, but you never really do.
এমন দৃশ্য ধরা পড়ে বাইশ সেকেন্ডের এক ভিডিওতে, যা রীতিমতো ভাইরাল। ঘটনাটি ঘটে আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রুশ প্রেসিডেন্টকে এমন বর্ণাঢ্য অভ্যর্থনা জানান ট্রাম্প। আয়োজন ছিল নজরকাড়া একটি বিমান মহড়া, যা কূটনৈতিক পরিবেশের মাঝেই সামরিক শক্তির একটি শক্তিবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। এ সময় পুতিনের মাথার উপর দিয়ে উড়ানো হয় একটি বি টু স্টিলথ বোমারু বিমান। সঙ্গে ছিল চারটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান এবং দুই পাশে রাখা ছিল দুটি F twenty two fighter jet.
বি টু স্টিলথ বোমারু বিমানকে যুক্তরাষ্ট্রের অন্যতম উন্নত ও ব্যয়বহুল সামরিক অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, প্রতিটি বি টু বিমানের দাম দুই দশমিক এক বিলিয়ন ডলার। বিমানটি রাডারে খুবই কম দৃশ্যমান, ফলে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গভীর লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে সক্ষম। এছাড়া বি টু বোমারু বিমান আকাশে জ্বালানি নিতে পারে। এর ফলে এটি বিশ্বের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এটি সাধারণ ও পারমাণবিক উভয় অস্ত্র বহন করতে পারে। এটি একসঙ্গে ষোলোটি বি এইটি থ্রি পারমাণবিক বোমা বহন করে উঠতে পারে। Sheikh Farid, A T N news.